সরকার এবং আদালতের ইচ্ছা এক হয় কিভাবে, প্রশ্ন রিজভীর। জানাবো মার্কিন রিপোর্ট, প্রধানমন্ত্রীর বক্তব্য, ফখরুলের আশাবাদ কিসের ইঙ্গিত, এবং সর্বশেষ জানাবো ফের কর্মসূচি ঘোষণা কোটা বিরোধীদের। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সরকার এবং আদালতের ইচ্ছা এক হয় কিভাবে, প্রশ্ন রিজভীর। সরকারি চাকরিতে কোটা নিয়ে সরকার এবং আদালতের ইচ্ছা এক হয় কিভাবে তা জানতে চেয়েছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সরকার এবং আদালতের ইচ্ছা এক হয় কিভাবে প্রশ্ন রেখে রিজভী বলেন, কোটা করে নিজেদের লোক ঢোকাতেই আদালতের মাধ্যমে রায় করিয়েছে সরকার, তা মেনে নেওয়া যাবে না। অবিলম্বে সাধারণ ছাত্রদের কোটা বাতিলের দাবি মেনে নিন, না হলে পরিণতি খারাপের দিকে যাবে। তিনি বলেন, প্রধানমন্ত্রীর চীন সফরে ভারতের কোনো সমস্যা নেই। পররাষ্ট্রমন্ত্রীর এমন বক্তব্যে বোঝা যায় সরকার অন্য রাষ্ট্রের অধীন রয়েছে, নতজানু ও দাসে পরিণত হয়েছে সরকার। প্রতিবেশীদের সঙ্গে এমন সম্পর্ক রাখতে চায় যেন স্বামী স্ত্রীর সম্পর্ক। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, দেশ নিজের পায়ে দাঁড়াক আওয়ামী সরকার তা কখনোই চায়নি। তারা ক্ষমতায় এসে প্রতিশোধের নীল নকশা বাস্তবায়ন করেছে। তারা নিজেদের লোকদের পকেট ভারী করার কাজ করেছে। প্রধানমন্ত্রীর মাস্টার প্ল্যানে কারাগারে নির্যাতন করায় খালেদা জিয়া অসুস্থ হয়ে হাসপাতালে রয়েছেন দাবি করে রিজভী বলেন, সুস্থ মানুষকে ফরমায়েশি মামলা দিয়ে কারাগারে আটকে রেখে অসুস্থ বানানো হয়েছে। বেগম জিয়া যেন দুনিয়া ছাড়েন তাই হচ্ছে বা তাই চাচ্ছে সরকার। দেশের রুদ্ধশ্বাস পরিস্থিতি বিরাজ করছে অভিযোগ করে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, মানুষ এখন জোর করে কথা বলতেও ভয় পায়। দুর্বিষহ পরিস্থিতি বিরাজ করছে পুরো দেশে। গোটা দেশের রাষ্ট্রীয় স্বাধীনতা হারাতে বসেছে। মার্কিন রিপোর্ট, প্রধানমন্ত্রীর বক্তব্য, ফখরুলের আশাবাদ কিসের ইঙ্গিত? বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্র কড়া সমালোচনা করেছে। এরপর দেশটি পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে প্রথমবারের মতো উঠে এসেছে খালেদা জিয়ার প্রসঙ্গ। এর পাশাপাশি ঢাকায় বিএনপি এবং আওয়ামী লীগের শীর্ষ নেতাদের সম্প্রতি কিছু ইঙ্গিতপূর্ণ বক্তব্য দিয়েছেন। সব মিলিয়ে রাজনৈতিক অঙ্গনে নানা ধরনের গুঞ্জন, উদ্বেগ, উৎকণ্ঠা দেখা দিয়েছে। ইঙ্গিতে দিচ্ছে ভিন্ন প্রেক্ষাপটের, মিলছে রহস্যের ডালপালা। প্রশ্ন দেখা দিচ্ছে আসলে কি হয়েছে বা হতে যাচ্ছে মানবাধিকার পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্রের রিপোর্ট। বাংলাদেশের অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তনে নাগরিকদের অক্ষমতা রয়েছে। মিথ্যা অভিযোগে বিরোধী নেতাকর্মীদের গ্রেফতার, শান্তিপূর্ণ সমাবেশের বাধা, মত প্রকাশের স্বাধীনতায় হস্তক্ষেপ আছে দেশটিতে। মানবাধিকার লঙ্ঘন ও নির্যাতনের বিষয়ে ব্যাপক দায় মুক্তির কড়া সমালোচনা করে এভাবে যুক্তরাষ্ট্রের মানবাধিকার রিপোর্টটি গত 22 এপ্রিল সোমবার প্রকাশ করা হয়। মোদ্দা কথা, বাংলাদেশে 2023 সালে মানবাধিকার পরিস্থিতির উল্লেখযোগ্য পরিবর্তন হয়নি বলে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের প্রতিবেদনে বলা হয়েছে।
বলা হয়েছে, 2023 সালে বাংলাদেশে ঘটে যাওয়া ঘটনাগুলোর উপর ভিত্তি করে বার্ষিক মানবাধিকার রিপোর্টে এসব পরিস্থিতি তুলে ধরেছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়। এতে ওই বছরে বাংলাদেশে যেসব ঘটনা ঘটেছে তা পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরা হয়েছে। এছাড়াও প্রতিবেদনে বলা হয়েছে, সরকার বা সরকারি সংস্থা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ বিধি বহির্ভূত নানা হত্যাকাণ্ড ঘটিয়েছে বলে খবর রয়েছে। নিরাপত্তা বাহিনীর সদস্যদের হাতে মোট কতজন নিহত হয়েছে তা সরকার এই সংখ্যা প্রকাশ করেনি। আবার ঘটনাগুলো তদন্তে স্বচ্ছ পদক্ষেপও নেয়নি। একটি ব্রিফিং কিছু স্পর্শকাতর তথ্য। স্থানীয় সময় সোমবার সারা দেশে বার্ষিক মানবাধিকার রিপোর্ট 2023 প্রকাশ উপলক্ষে যুক্তরাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয়ে বিশেষ ব্রিফিংকালে দাবি করা হয় একটি বিস্ফোরক তথ্য। এতে বলা হয়, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার চক্রান্ত করা হয়েছে। এতে আরও বলা হয়, ওই বছরও সাবেক প্রধানমন্ত্রী প্রধান বিরোধী দল বিএনপি চেয়ারপারসনকে গৃহবন্দী করে রাখা হয়। তাকে প্রয়োজনীয় চিকিৎসা নিতে বিদেশে যেতে দেওয়া হয়নি। প্রক্ষান্তরে তাকে চিকিৎসা নিতে হয়েছে বাংলাদেশের হাসপাতালে। এটা দাবি করেছেন যুক্তরাষ্ট্রের প্রধান উপসহকারী সচিব ও Bureau of Democracy, Human Rights and Liberal ঊর্ধ্বতন কর্মকর্তা রবার্ট এস গিলক্রিস্ট। তিনি ব্রিফিংয়ে আরেকটি বিষয় মারাত্মকভাবে তুলে ধরেন। এখানে আরও একটি স্পর্শকাতর বিষয় উল্লেখ করা হয়। দাবি করা হয় যে সরকার বা শাসকদের ধারা একটি ইতিবাচক পরিবর্তন সহজতর করতে সহায়তা করতে সক্ষম যুক্তরাষ্ট্র। তাৎক্ষণিক প্রতিক্রিয়া আওয়ামী লীগের। রিপোর্ট প্রকাশের পরপর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, নির্বাচন প্রক্রিয়া স্বচ্ছ ও ভোটার উপস্থিতি সন্তোষজনক থাকার পরও দেশি বিদেশি চক্র নির্বাচিত সরকারকে হটাতে দীর্ঘদিন ধরে চক্রান্ত চালিয়ে যাচ্ছে। দেশের বাইরে থেকেও এই চক্র সরকারের বিরুদ্ধে অপপ্রচার ও মিথ্যাচার করছে। তিনি আরো বলেন, গণতন্ত্র, শান্তি, উন্নয়ন ও নির্বাচন বিরোধী অপশক্তির বিরুদ্ধে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে হবে, তাদের ঐক্যবদ্ধভাবে প্রতিহত করতে হবে। গত 29 এপ্রিল বঙ্গবন্ধু অ্যাভিনিউ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে দলের প্রচারপত্র বিতরণ উদ্বোধনকালে তিনি এই আহ্বান জানান। অন্যদিকে গত 30 এপ্রিল মঙ্গলবার প্রধানমন্ত্রীর সরকারি বাসভবনে কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সভায় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলেছেন, দেশের অতি বাম অতি ডান সবাই এখন এক হয়ে সরকার উৎখাতের চেষ্টা করছে। আওয়ামী লীগের সভাপতি বলেছেন, আমাদের দুর্ভাগ্য যে আমাদের দেশের কিছু লোক যারা একেবারে রাজনৈতিকভাবে দেউলিয়া, এদের কিছু বক্তব্য, আর আমাদের দেশের কিছু আছে বুদ্ধি বেঁচে জীবিকা নির্বাহ করে, সেই তথাকথিত বুদ্ধিজীবী অনবরত বাংলাদেশের বিরুদ্ধে গীবত গাইছে এবং বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। তিনি আরো বলেন, সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হচ্ছে এই দেশে অতি বাম অতি ডান সবই এখন এক হয়ে গেছে। এটা কিভাবে হলো আমি জানি না। এই দুই মেরু এক হয়েও সারাক্ষণ শুনে আওয়ামী লীগ সরকারকে উৎখাত করতে হবে। অপরাধটা কি আমাদের? করোনা মহামারীতে বিনা পয়সায় সরকার টিকা দিয়েছে জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, পৃথিবীর ধনী দেশগুলো দেয়নি, কিন্তু বাংলাদেশে দিয়েছে। করোনার পরীক্ষা বিনা পয়সায় করা হয়েছে, কোনো ধনী দেশও তা করেনি। যুক্তরাষ্ট্রের ইসরায়েল বিরোধী আন্দোলনে পুলিশের হামলার ঘটনা উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, সেই দেশে মানবাধিকার কতটুকু আছে সেটাই প্রশ্ন, কথা বলার স্বাধীনতায় কতটুকু আছে সেটাই প্রশ্ন।
অন্যায়ের প্রতিবাদ করার অধিকার কতটুকু আছে সেটাই প্রশ্ন। বাংলাদেশের উপর মানবাধিকার রিপোর্ট লেখে নিজেদের আয়নার চেহারা দেখে না, এটাই প্রশ্ন। প্রধানমন্ত্রী যুক্তরাষ্ট্রকে লক্ষ্য করে আরো বলেন, মানবাধিকার সংস্থা, বিচার বিভাগ যারা নিষেধাজ্ঞা দেয় আমাদের উপর খবরদারি করে তাদের কাছে জবাব চাই। সেখানে আমরা বাঙালি কেন মারা যাবে? ওই রকম ছোট্ট একটা শিশুকে মায়ের কোল থেকে নিয়ে হত্যা করা, শিক্ষকদের উপর নির্যাতন করা, এর জবাব আমরা চাই। এটা তো সম্পূর্ণ মানবাধিকার লঙ্ঘন, বিএনপি যা বলল। যদিও অনেকটা দেরি, বিশেষ করে বিএনপি একেবারে শীর্ষ পর্যায়ে থেকে তারপরে তা ছিল একটু ভিন্ন মাত্রা। কেননা বিএনপির পক্ষ থেকে মাঠে একেবারে তেমন জোরালো আন্দোলন নেই এবং পাশাপাশি দলটি কাহিল সরকারের নানান ধরনের রাজনৈতিক কৌশলে সেই সময় সব হতাশা ছাপিয়ে মার্কিন রিপোর্টটি প্রকাশের পর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মন্তব্যটি ছিল ইঙ্গিতপূর্ণ। তিনি বলেছেন, আওয়ামী লীগ সরকার যতই অত্যাচার নির্যাতন করুক না কেন জনগণের কাছে তাদের পরাজয় বরণ করতেই হবে। সব মিলিয়ে বার্তা কি? বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্রের কড়া সমালোচনা করে রিপোর্ট 2023 প্রকাশ করেছে। এর আগে এমন রিপোর্টের পরপরই বাংলাদেশের মাঠের প্রধান রাজনৈতিক দল বিএনপি গত 2 বছর বেশ দাবড়িয়ে বেরিয়েছে। বিশেষ করে র্যাবের উপর নিষেধাজ্ঞা আরোপের পর বিএনপি আওয়ামী লীগ সরকারের উপর বেশ চাপ সৃষ্টি করে 2023 সালের অক্টোবর পর্যন্ত র্যাব ও তার 6 কর্মকর্তার উপর মানবাধিকার লঙ্ঘনের দায়ে মার্কিন নিষেধাজ্ঞা আরোপ করা হয় 2021 সালের ডিসেম্বরে। আবার এবার মানবাধিকার পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্রের কড়া সমালোচনা করে রিপোর্ট 2023-এ প্রকাশ করেছে, যখন 2024 সালের নির্বাচনকে পশ্চিমারা সুষ্ঠু হয়নি বলে মারাত্মকভাবে প্রতিক্রিয়া দেখায়। আর এজন্য মানবাধিকার পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্রের কড়া সমালোচনা করে রিপোর্টে 2023 এবার রাজনৈতিক অঙ্গনে ভিন্ন বার্তা দিচ্ছে। ভিন্ন বার্তার আরও নমুনা। রিপোর্টটি প্রকাশের পর বিভিন্ন প্রশ্নের উত্তরে মার্কিনীদের একটি মন্তব্য আরও বড় ধরনের বার্তা দেয়। বার্তাটির প্রেক্ষাপট দেখা যাক আগে। যুক্তরাষ্ট্র সারা বিশ্বে বার্ষিক মানবাধিকার রিপোর্ট 2023 প্রকাশ করে এ উপলক্ষে পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে বিশেষ ব্রিফিং হয়। তবে প্রকাশিত মানবাধিকার রিপোর্টের উপর সূচনা বক্তব্য রাখেন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। মুখপাত্র ম্যাথিউ মিলারের সঞ্চালনায় কয়েকটি প্রশ্নের জবাব দেন গিলক্রিস্ট। এতে বাংলাদেশ ও ভারতের মানবাধিকার পরিস্থিতি নিয়ে প্রশ্ন করেন সাংবাদিক মুশফিক ফজল আনসারি। তার এক প্রশ্নের জবাবে যুক্তরাষ্ট্রের Bureau of Democracy Rights and Liberal শীর্ষ কর্মকর্তা অ্যাম্বাসেডর রবার্ট গিলক্রিস্ট জানান একটি স্পর্শকাতর তথ্য। সাংবাদিক মুশফিক জানতে চান বার্ষিক মানবাধিকার রিপোর্ট 2023-এ নির্বিচারে হত্যা, নির্যাতন এবং রাজনৈতিক কারাবাস সহ উল্লেখযোগ্য মানবাধিকার লঙ্ঘনের বিষয় তুলে ধরা হয়েছে, বিশেষ করে সাবেক প্রধানমন্ত্রী এবং বিরোধী দলীয় নেতার ক্ষেত্রে। যেমন আপনি উল্লেখ করেছেন, তার আটকা দেশে রাজনৈতিক প্রতিক্রিয়া থেকে দূরে সরানোর একটি রাজনৈতিক চক্রান্ত। তাহলে আপনি কিভাবে নিশ্চিত করবেন এই রিপোর্টগুলো বাস্তব পরিবর্তনের দিকে পরিচালিত করে এবং ক্ষমতাসীন সরকারকে তাদের চরম মানবাধিকার লঙ্ঘনের পরিণতির মুখোমুখি করে? এর জবাবে অ্যাম্বাসেডর গিলক্রিস্ট বলেন, আমি মনে করি যা ঘটবে তা নিশ্চিত করে বলা চ্যালেঞ্জিং হতে পারে। নিশ্চিতভাবে মানবাধিকার রিপোর্টের সঙ্গে আমাদের প্রত্যাশা নির্দিষ্ট বিষয় এবং নির্দিষ্ট মানবাধিকার সংক্রান্ত উদ্বেগের উপর আলোকপাত করে। আমরা সরকার এবং শাসন ব্যবস্থার দ্বারা একটি ইতিবাচক দিক পরিবর্তন করতে সহায়তা করতে সক্ষম হব। প্রশ্ন হচ্ছে কি ঘটবে, কি চ্যালেঞ্জিং হতে পারে বলে আগাম বার্তা দিয়ে মন্তব্য করলেন অ্যাম্বাসেডর গিলক্রিস্ট। কেন বললেন আমরা সরকার এবং শাসন ব্যবস্থার দ্বারা একটি ইতিবাচক দিক পরিবর্তন করতে সহায়তা করতে সক্ষম হব? বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে বিষয়গুলো নিয়ে বেশ রহস্যের সৃষ্টি করেছে। খালেদাকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার চক্রান্তে কারা? এই প্রশ্নে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার চক্রান্ত করা হয়েছে। এতে আরো বলা হয়, ওই বছর সাবেক প্রধানমন্ত্রী ও প্রধান বিরোধী দল বিএনপি চেয়ারপারসনকে গৃহবন্দী করে রাখা হয়। তাকে প্রয়োজনীয় চিকিৎসা নিতে বিদেশে যেতে দেওয়া হয়নি, কিন্তু কারা, কোন কোন দেশ বা ব্যক্তি এই ধরনের কর্মকাণ্ডে জড়িত আছে বা ছিল, কে এমন চক্রান্ত রুখে দিয়েছে, ব্যর্থ করে দিচ্ছে বা দিয়েছে, রহস্যে ঘি ঢেলে দিলেন আরেক মার্কিন কর্মকর্তা। এদিকে গত সপ্তাহের শেষের দিকে গত 25 এপ্রিল বৃহস্পতিবার দুপুরে ঢাকায় নিযুক্ত দূতাবাস আইপিএস নিয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে অনুষ্ঠিত হয়। ভারত প্রশান্ত মহাসাগরীয় কৌশল ও বাংলাদেশের জন্য এর তাৎপর্য নিয়ে এই সংবাদ সম্মেলনের আয়োজন করেন যুক্তরাষ্ট্র দূতাবাস। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।